গত ভিডিওতে আলোচনা করেছিলাম ডাকসু নির্বাচনের প্রার্থীদের সংক্ষিপ্ত পরিচিতি ও ডাকসু জাতীয় নির্বাচনে কতটা প্রভাব ফেলবে, ডাকসু নির্বাচনে কে জয়লাভ করবে। চলুন আজকে এ বিষয়ে আলোচনা করি। ডাকসু নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই ছাত্রদল ও ছাত্রশিবিরের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার তীব্র পরিবেশ আমরা লক্ষ্য করছি। তবে তাদের প্রস্তুতি ও পরিকল্পনা ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। অন্যদিকে নির্বাচনকে কেন্দ্র করে এক পক্ষ অন্য পক্ষকে, এক দল অন্য দলকে নিয়ে ইতিবাচক অথবা নেতিবাচক দুটি দৃষ্টিতেই আলোচনা ও সমালোচনায় ডুবে আছে। এদিকে জাতীয়তাবাদী ছাত্রদল তাদের নির্বাচনী ইশতেহারে শিক্ষার্থীদের অধিকার রক্ষা, হল সংস্কৃতি উন্নয়ন এবং ক্যাম্পাসে শৃঙ্খলা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদল গণরুম ও গেস্টরুম সংস্কৃতি দূর করতে, ক্যান্টিনে সুলভ মূল্যে খাবার সরবরাহ করতে এবং রাজনৈতিক অপশক্তি প্রতিরোধে কাজ করার অঙ্গীকার করেছে। অপরদিকে ইসলামী ছাত্রশিবির তাদের আঠাইশ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। তাদের ইশতেহারে শিক্ষার্থীদের নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়ন, সুস্থ হল সংস্কৃতি এবং ক্যাম্পাসে শান্তি ও শৃঙ্খলা প্রতিশ্রুতি দিয়েছে। তারা দাবি করছেন শিক্ষার্থীদের রক্ষায় অঙ্গীকারবদ্ধ। দেখা যায় দুটি সংগঠনই শিক্ষার্থীদের অধিকার রক্ষায়, হল সংস্কৃতি উন্নয়ন এবং ক্যাম্পাসে শৃঙ্খলা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছে। তবে তাদের পরিকল্পনা ও কার্যক্রমের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন ছাত্রদল রাজনৈতিক অপসংস্কৃতি প্রতিরোধে কাজ করার অঙ্গীকার করেছে, সেখানে ইসলামী ছাত্রশিবির শিক্ষার্থীদের নৈতিক ও ধর্মীয় মূল্যবোধের উন্নয়নে জোর দিয়েছে। কিন্তু ইতিমধ্যে ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ডাকসু প্রার্থীর বাসায় গিয়ে হুমকি, এলাকায় থাকতে দেওয়া হবে না এবং ছাত্রদলের বিরুদ্ধে বললে সরকারি চাকরি হবে না, এমন অভিযোগ উঠেছে। ইতিহাস ঘাঁটলে দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পূর্বের রাজনীতি শিক্ষার্থীরা সুনামের চোখে দেখে না। তাছাড়া জুলাই বিপ্লবের পরও দেখা গেছে ছাত্রদলের বিরুদ্ধে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করতে। ঢাকা বিশ্ববিদ্যালয় আগের তুলনায় বর্তমানে বহুগুণ বেশি ইসলামী নীতি ও আদর্শর গভীর প্রভাব ফেলছে এই বর্তমান প্রজন্ম, বিশেষ করে জুলাই বিপ্লবের পর হতে। এখানেই বলে রাখছি, আগামীতে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে ইসলামী শক্তিরা, ইসলামী দলগুলো ইসলামী দলগুলো বিপুল সমর্থন পাবে এই প্রজন্মের কাছ থেকে। আমি আবার বলছি, ইতিহাসের পরিবর্তন হবে, নৈতিকতার বিপ্লব ঘটবে, যার কেন্দ্রবিন্দু হবে ইসলাম। তাছাড়া স্বাধীনতা চুয়ান্ন বছর ধরে ইসলামী দল ও ইসলামী ব্যক্তিবর্গরা বাংলাদেশে খুন, গুম বা নির্যাতনের শিকার হয়েছে। এই সকল বিষয়গুলো বাংলাদেশের নির্বাচনেও বড় প্রভাব ফেলবে বলে ধারণা করছি এবং এই ধারণা থেকেই বলা। অতএব ইসলামী দলগুলো এই ডাকসু নির্বাচনের মতো বড় সুযোগ হাতছাড়া করবে না। সুতরাং চোখ বুজেই বলা যায়, ডাকসু নির্বাচনে ইসলামীপন্থীরা বিপুল ভোটের বিনিময়ে বিজয় লাভ করবে। তবে বাকি ভিপিদের চেয়ে সাদিক কায়েমের জনপ্রিয়তা বেশি, কারণ জুলাই বিপ্লবে তিনি ছিলেন প্রথম সারির অন্যতম একজন নায়ক। সুতরাং সাদিক কায়েমই আগামী ডাকসুর নতুন ভিপি। আগামীতে ডাকসুর নতুন ভিপি হচ্ছে সাদিক কায়েম। এটা শুধুমাত্র একটি বিশ্লেষণ। আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
Press the bell icon on the YouTube app and never miss another update.